কক্সবাজারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
জনমানুষের ভিড়, ক্রাউড, মানুষ আসলে মানুষ দেখতে আসে। কক্সবাজারের সৌন্দর্য আর উপলব্ধি করতে পারছি না এই পরিমাণ ভিড়ের মধ্যে যে আসলে।
ভাই একটা গান শোনান না, কক্সবাজারের এসে আপনার কেমন ফিল হচ্ছে?
এই সাগর পারে আইসা আমার গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগে।
তারপরে ভালো লাগছে ভাইয়া, চালাইয়া যান, ভালো লাগছে। হ্যাঁ, যে নিজের পার্সোনাল মানুষ নিয়ে চলে আসবেন তাহলে তো ভালো লাগবে ভাইয়া। এই যে আরেকজন লাইভে, আরেকজন, সবাই লাইভে, আমি ভিডিও নিচ্ছি। এই তো ঘোড়াগুলো অনেকে ওঠে ওঠে চড়তেছে প্রচুর পরিমাণ। আগের থেকে কিছু ঘোড়া চেঞ্জ হয়েছে, তাজা তাজা কিছু ঘোড়া আছে, ওগুলোর সাথে অনেকে ছবি নিচ্ছে, ভিডিও নিচ্ছে। চলো বিচের দিকে চলো, বিচের দিকে চলো, বিচের দিকে চলো। এ রুবেল ভাইয়া আসো। আমরা আসলে এখন আপনাদেরকে বন্ধুরা বিচের পাড় দেখাবো। বাংলাদেশের সমুদ্র সৈকত, সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। এই কক্সবাজারে আমরা এখন পানিতে হেঁটে হেঁটে সমুদ্রের পাড়ে যাব। দেখেন বন্ধুরা, আপনাদের পছন্দের যারা আছে তাদেরকে এই সমুদ্রের পাড়ে দেখেন কিনা, চিনেন কিনা দেখেন। অনেকেই সমুদ্রের পাড়ে পেয়ে যাবেন আমার ভিডিওর মাধ্যমে। কেউ ধরা খেয়ে গেলে দোষ নাই, তারপরও আমি ভিডিও বন্ধ করব না, ভিডিও তুলে ধরবো বাংলাদেশের 16 কোটি এবং 20 কোটি মানুষের জন্য। আমি এখন হেঁটে হেঁটে কক্সবাজারের সমুদ্রের খুবই পাড়ে কাছাকাছি চলে আসছি। অনেক ভাই বাদাররা এখানে ফুটবল নিয়ে ব্যস্ত। আপনারা যারা শৈশবে কিশোর বয়সে ফুটবল খেলেছেন, এখানে এসে আপনারা ফুটবলগুলো ট্রাই করে আপনারা সুন্দর একটা মুহূর্ত প্রকাশ করতে পারবেন। এখানে কি হচ্ছে আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে ভাইয়াটা কি বানাচ্ছে, আসলে অনেক হাস্যকর বিষয়। একটা মমি বানাচ্ছে এটা ভাইয়ারে। এই যে এই ভাইয়াটা একটা মমি বানাচ্ছে, সবাই মিলে। যে ভাইয়া মাটির নিচে মানে বালুর নিচে শুয়ে আছে, ওনাকে ভিডিও করে সবাই সবাই মজা নিচ্ছে। এই যে অসাধারণ।
আমাদেরকে পেয়ে যাবেন এই যে এইখানে।
মজা পেলাম আসলে কক্সবাজারে এসে। অনেকে অনেক ধরনের দুষ্টামি ফাইজলামি করে থাকি, আমরা বন্ধুরা সবাই মিলে ফিল নিচ্ছি। এখানে সবাই সবাই জায়গায় লাইভে আছে, মজা লইতেছে।
ভাইয়া কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
এই যে এদিকে
খালি স্পন্সর করতেছে এক একটা গ্রুপ, এক একটা এফবিন প্যানেল থেকে স্পন্সর করছে আমাদেরকে এই কক্সবাজারে থাকার জন্য। তারপরেও বলেন যারা যারা স্পন্সর পেতে চান এরকম বাইবাজার থেকে বিভিন্ন কোম্পানি থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে স্পন্সরে আপনাদের ভিডিও মেকিং করে ওদেরকে ওদের স্পন্সরে এখানে এসে ওদের থাকা খাওয়া সব কিছু ফ্রি করে দেওয়া হবে। কিন্তু আপনি ভিডিও করতে হবে, ওদের নাকি ভিডিও মেকিং করতে হবে, ওদের যে যে প্রতিষ্ঠানে আসবেন ওদের প্রোডাক্টটা আপনারা লঞ্চ করবে, ওইটা নিয়ে আপনারা ভিডিও বানাতে হবে, সেটাই আর কি। তো বন্ধুরা, আমি ট্রাভেলের তৌফিকুর প্রিয় কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আমি আজকে বলতেছি, ট্রাভেলের তৌফিকুর। আশা করি আপনারা সমুদ্র সৈকতে আসবেন, ঘুরবেন, মজা মাস্তি করবেন। আসলে দিন শেষে সবাই সবাই জায়গায় চলে যাব, কিন্তু লাইফে কিছু ইন্টারন্যাশনাল প্লেস আমাদের ঘোরা থাকলে বা ভ্রমণ করলে ভালো লাগবে, নিজের মন মানসিকতা চেঞ্জ হবে ইনশাল্লাহ। Bye bye.